গাইস কেমন আছো? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে বলো। গাইস আজকে এখন ভিডিওটা করার একটাই কারণ, তোমাদের একটা জিনিস দেখানোর তরে দেখাচ্ছি আমি।
বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে যে সমুদ্রের পাড়ে নাকি রাম নাম লিখলে নাকি মোছে না, তাই তো?
একদম রাম রাম লিখলে বোঝে না, তাই আমরা ট্রাই করবো যে আজকে একদম পাড়ে আছি, কিন্তু একদম ধারে, বলবে না যে মাঝখানে গিয়ে লিখেছি, তা আমি এখানে লিখবো রাম রাম, মোছে কিনা।
হ্যাঁ,
নামটা গাইস কি স্মার্ট
দেখবো
আর এটা যদি হ্যাঁ
চাওয়ালা।
এটা সত্যি না ফেক।
সত্যি না ফেক, তোমাদের অনেক রিভিউ দেবো।
উনি খুবই বুদ্ধিমানী, খুবই জ্ঞানীমানী, উনি একজন
গ্র্যাজুয়েট ছাড়া মিথ্যা কথা বলে না।
লেখা হোক,
জ্ঞানীমানী মানুষ। ভিডিওটা দেখো, তারপরে আমি বলছি।
এখানে দেখা যাচ্ছে না,
এই তো
লেখা হচ্ছে রাম, এ বোঝা যাচ্ছে না,
লিখেছি রাম, দেখো রাম লিখেছি,
বোঝা যাচ্ছে?
দেখি মোছে কিনা, দেখো লিখেছি কিন্তু, দেখি সরে যাও সরে যাও, দেখি দেখি মোচ মুচুক মুচুক মুচুক, দেখি রাম লিখেছি, দেখো মুছছে কিনা দেখি।
দেখো মোছে কিনা, দেখা মোছে নাকি,
হ্যাঁ সামনে এখনো আসেনি, অর্ধেক হয়েছে, এটা হবে না, অর্ধেক এখনো হয়েছে, এখনো পুরো আসেনি। যদি এটা সত্যি হয় তাহলে তোমাদের অনেক রিভিউ দেবো। দেখি সমুদ্র দেখি আসুক, রাম লিখেছি আমি। ভাই
দেখি দেখি মোছে নাকি, দেখি
ভাই মুছে গেল,
ভিডিওটা তাহলে কি নেই।
মুছে গেল। যে এরকম ভিডিও করো, ভিডিও মানে করো, এটা ফেক, এটা একদম ফেক আছে। আমি লাইভ করবো, তোমাদের করে দেখালাম। আরেকবার করবো ট্রাই, যদি আরেকবার হয় তাহলে এই যে এই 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 এই।
হ্যাঁ তাহলে আর একটু ওই পাশে লেখো, লেখো রাম, RAM Ram. চলো এবারে দেখি।
দেখো গাইস কিটা বললো শোনো, বললো এটা ফেক। আচ্ছা ঠিক আছে, তোমাদের আর একটা আমি ভিডিও দেখাচ্ছি, দেখো ভিডিওটা, এই যে আর একটা।
हो जन्म जन्म की खोज बताए, राम से चल के राम पे आए, प्रेम कोई हम और न जाने, राम से रूठे राम से माने, राम सिया की करुण कहानी।
দেখো তোমাদের একটা কথা বলি, মনে ভক্তি থাকলে সব কিছু সব মানে জয় করা যায়। সেরকম এই মেয়েটা আমি চিনি না, কিন্তু ওনার মনে ভক্তি ছিল বলে হয়েছে। কিন্তু ওনার নামটা কি, স্মার্ট চাওয়ালা, স্মার্ট চাওয়ালা। ওনার মনে কোনো ভক্তি ছিল না ঠাকুরের প্রতি, এই কারণে ওনার হাতে হয়নি। তোমাদের সামনে আমি সবটা ক্লিয়ার করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে। আর চলো আজকের মতন এই অবধি থাকলো, তখন আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। চলো টাটা, বাই বাই, জয় শ্রীরাম।